শুধু আমি বাদে মনে হয় সবাই সেদিন খিচুড়ি সকালবেলা রান্না করে খেয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও ব্লগে welcome করছি। আশা করছি সবাই ভালো আছে, পুরো ভিডিওটির সাথে থাকবেন। তো যেহেতু রিমালের তাণ্ডবে অনেক জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের রংপুরে কিন্তু খুব একটা হয়নি, তবুও যে বড় বড় গাছগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে গিয়েছিল। আর এই তো পরের দিন সকালবেলা দেখি যে রোদ উঠেছে, যেহেতু ওই দিন খিচুড়ি খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি, কারণ সবার খিচুড়ি খাওয়া দেখে কেন জানি আমারও খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আর এই দিকেই দেখেন গতকাল রাতে চিকেন বিরিয়ানি রান্না করেছিল আমার শাশুড়ি, তো সেটাও কিছুটা রয়ে গিয়েছে। আর এইদিকে দুধটাও জাল দিয়ে নিলাম, কারণ আমার বাবু দুধ খাবে। আর এর মধ্যে কিন্তু আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর আমি ভাতের চাল দিয়ে মুগ ডাল আর মসুর ডাল দিয়ে আর কি ঝটপট প্রেশার কুকারে খিচুড়ি রান্না করেছি, আচার আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিলাম সকালের নাস্তাটা। তো আলহামদুলিল্লাহ, তারপরে টুকটাক হাতের কাজ শেষ করলাম। আর এইদিকে আমাদের বাসায় দেশি মুরগির ডিম যে দিয়ে যায় আপুটা, তো সেই আপুটা ডিম নিয়ে এসেছে যে ডিম নিব কিনা। তো দেখলাম যে কিছু ডিম আছে আর কিছু ডিম নেওয়া দরকার, এই জন্য নিয়ে নিলাম। বেশি নিইনি, 2 হালি নিয়েছি। তো এই তো নিয়ে যাচ্ছে। আর আমার ছেলে তো ডিম নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, ও ডিম নিয়ে খেলবে। আর অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে পুদিনার ডালগুলো আমি লাগিয়ে দিব, তো অনেকে জানতে চেয়েছিলেন যে গাছ হয় কিনা। এই তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে গাছগুলো বের হয়েছে, সুন্দর সুন্দর পাতাও বের হয়েছে। আসলে যত্ন করলে কিন্তু সব কিছুই হয়। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সেগুলো আর ক্লিপ নিতে পারিনি রান্না বান্নার, তো যেহেতু ছোট বাবু আছে সব ক্লিপ নিতে পারি না। তো আমি যেইটা টুকটাক কাজ করি সেটারই একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজকে একটা নতুন রেসিপি করতেছি আর এক্সপেরিমেন্ট করতেছি আর কি। আমি এখানে চিকেন নিয়েছি, ছোট ছোট কিউব করে নিয়েছি আর কি, থেতলে নিলেও হবে, কিমা করে নিলেও হবে। তারপরে আমার কাছে আলু ছিল সবজির মধ্যে, আর ছিল বাঁধাকপি। তো যে কোনো সবজি নিলেই হয়। তো আমি এই দুইটা সবজি দিয়েছি, তার মধ্যে দিয়েছি কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ কুচি, তারপর আর আমি চিকেনটাকে যে চিকেন ফ্রাইয়ের জন্য যে মশলাগুলো লাগে সব ধরনের মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আদা রসুনের বাটা, তারপর সয়া সস, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপর দিয়েছিলাম স্বাদ মতো লবণ। তো এই সব উপকরণগুলো দিয়ে তারপরে আমি আলু দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, আর সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু সামান্য ময়দাও দিয়েছি, কারণ ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করে। আর একটু ডিম তো অবশ্যই লাগবে, ডিমটা দিলাম। আর আমি ছোট ছোট করে পেঁয়াজু শেপ করে দিব, বেশি বড় করব না, যেহেতু চিকেনগুলো আছে, চিকেনগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আমি এই তো দেখেন কত ছোট ছোট করে দিয়েছি। আর এত সুন্দর সুন্দর লাগছিল, কিউট লাগছিল এই শেপগুলো। আসলে বড় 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 করে তো আমরা খাই, তো আমি একটু অন্যরকমভাবে যেহেতু আজকে রেসিপিটা করেছি, আসলে নতুনভাবে একটু এক্সপেরিমেন্ট করলাম, হয়তো বা এই রেসিপিটা অনেকেই করতে পারেন।
সবজি চিকেন পাকোড়াও বলা যায়। তো দেখেন আমি অলরেডি কিন্তু তেলে ভাজতে দিয়েছি, আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, নাহলে দেওয়ার সাথে সাথে একদমই পুড়ে যাবে, যেহেতু ভিতর পর্যন্ত একটু কুক হতে হবে। তো দেখেন আমি যে কয়টা কড়াইয়ে আটে সবগুলো দিয়ে ভেজে নিলাম। এই তো হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি এটা তুলে নিব। আর যে কোনো সসের সাথে আপনারা কিন্তু এটা পরিবেশন করতে পারেন। আর এত টেস্টি ইয়ামি হয়েছিল বিকেলের নাস্তাটা, আর এরকম দিনে কিন্তু এরকম একটা নাস্তা একদম বেস্ট। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।